আজ বিশ্ব নবী দিবস, অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের যে নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই তিনারই আজ জন্মদিন এবং সেই জন্মদিনই মুসলিম সম্প্রদায় আজ নবী দিবস হিসাবে পালন করে। সেই নবী দিবস ঘাটাল মহকুমা জুড়ে আজ পালিত হলো। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বকুলতলায়। দেখুন সেই বিশ্ব নবী দিবসের সরাসরি চিত্র।
আজ হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন। আমরা যারা ইসলাম ধর্মাবলম্বী মানুষ, আমরা বিশ্বাস করি আমাদের হজরত মোহাম্মদ সাম্যের কথা বলে, সহিষ্ণুতার কথা বলে, সকলকে নিয়ে চলার কথা বলে। আজকে নবী দিবসে আমরা গোটা বিশ্বের মানব সংসারকে অভিনন্দন, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। আমাদের এই বকুলতলায় নবী দিবস কমিটির পক্ষ থেকে আমাদের কসবা সহ আশপাশের যে গ্রাম কমিটিগুলো আছে সমস্ত গ্রামেই আমাদের সঙ্গে সহযোগিতা করেছে। আমাদের বর্দা চৌকান নবী দিবস কমিটির পক্ষ থেকে প্রায় হ্যাঁ চার থেকে সাড়ে চার হাজারের বেশি লোক আমাদের নবী দিবসে তারা অংশগ্রহণ করেছে এবং আশপাশের গ্রাম শাহবাজার, মামুদপুর, হবিবপুর সহ বিভিন্ন গ্রাম তারাও এই নবী দিবস কমিটিতে অংশগ্রহণ করেছে। আমরা আজকে মানে পানির বোতল অর্থাৎ জল, কেক, বাচ্চাদের চকলেট সহ বিভিন্ন আমরা বিতরণ করলাম এবং আমাদের ধর্মীয় অনুষ্ঠানও আছে। সেই সঙ্গে সঙ্গে আমরা সামাজিকভাবেও আমরা সমাজের যে সমস্ত দুস্থ মানুষ থেকে শুরু করে যারা পিছিয়ে পড়া তাদেরকে আমরা সহযোগিতা করব। আজকের দিনে আমাদের অঙ্গীকার, আমাদের খোকনদা আছে সহ আমাদের আশপাশের যারা দায়িত্ব নিয়ে আমাদের এই নবী দিবসটি বকুলতলায় করলে আমরা ধন্যবাদ জানাবো পুলিশ প্রশাসনকে। তারা সকাল থেকেই দাঁড়িয়ে থেকে, বিশেষ করে আমাদের দাসপুর থানার বড়বাবু, এসডিপিও থেকে শুরু করে সবাই তারা এখানে এসে আমাদের সহযোগিতা করেছে। ঘাটাল থেকে রাজাদার নেতৃত্বে শান্তি মিছিল এসেছিল এবং আমাদের আরও অনেকেই তারা উপস্থিত ছিল। আমরা আজকের এই দিনটি সুন্দরভাবে উদযাপন করলাম এবং আমাদের আজকের একটু আগেই নবী দিবসের এই র্যালি সম্পন্ন হয়েছে। তাই সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার জন্য প্রশাসনকেও ধন্যবাদ জানাই এবং আমাদের যারা স্বেচ্ছাসেবক আছে নবী দিবস কমিটির, যারা সবার নাম বলতে পারছি না, অনেকে আছে অক্লান্ত পরিশ্রম করেছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আর একটা বার্তা দেবো, বিশেষ করে এক শ্রেণীর মানুষ আছে যারা সমাজকে নষ্ট করার জন্য উস্কাচ্ছে, আমরা বলবো কোনো উস্কানিতে কেউ পা দেবেন না। আমাদের এই ভারতবর্ষ এবং বাংলা সর্বধর্ম সমন্বয়ের বাংলা, আমাদের নবীজির আদর্শও তাই। তিনি বলেছেন যে তোমার ধর্ম তোমার কাছে, অন্যের ধর্ম অন্যর কাছে, সে তার ধর্ম পালন করবে, তুমি তোমার ধর্ম পালন করবে। আমরা আঘাতে বিশ্বাসী নয়, আমরা ভালোবাসায় বিশ্বাসী। তাই এ কথাই বলবো আজকের দিনে।
সমস্ত এলাকা এবং সারা বিশ্বে যত সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে, তারা এই ক্রিসমাসের মাধ্যম দিয়ে, শান্তি মিছিলের মাধ্যম দিয়ে এবং বিভিন্ন উৎসব তারা পালন করে, তারা জুলুস করে, তারা তাদের নিজের একটা আত্মাকে তাদের একটা পূর্ণ বলে তারা মনে করে। তো এই উদ্দেশ্যে আমরা পয়লা চৌগাং নবী দিবস কমিটির উদ্যোগে প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা একটা শান্তি মিছিল নিয়ে বকুলতলাতে আমরা উপস্থিত।